30 রোজা কোরআনের কোথাও নাই।
30 রোজা কোরআনের কোথাও নাই।
নাঙ্গলকোটের এক ভণ্ড বলেছে, বেয়াদব মূর্খ জাহেল, সে অস্বীকার করেছে পূর্বের ন্যায়ের মতন নামাজ নাকি কোরআনের কোথাও নাই। সেই কথার বাণীতে সেই ব্যক্তি, সেই ভণ্ড বলেছে 30 রোজা নাকি কোরআনের কোথাও নাই। বেয়াদব, তুই কোরআনের মধ্যে 30 রোজা কোথায় দেখবি? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতর জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতর রমজানুল মোবারকের রোজার কথা জানিয়েছে। তুই কোরআনের ভিতরে কেমনি পাবি? কারণ কোরআন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বাস্তব একটা থিওরি, আর সেই বাস্তব থিওরির মডেল রূপরেখা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে সেটা বর্ণনা করে দিয়েছে। কিন্তু সে তাকে যখন জিজ্ঞেস করা হলো, আপনি হাদিস মানেন না, 30 রোজার কথা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে দিয়েছে, তখন সে এক কথায় বলতেছে, হাদিস শব্দের অর্থ হচ্ছে কথা, আমি কথা কিভাবে মানব? সে হাদিস অস্বীকার করছে, রমজানুল মোবারকের রোজাকে সে অস্বীকার করেছে। সে আরও একটা দলিল মানুষের সামনে সে একটা আরও দলিল পেশ করেছে। সেই দলিলটা হলো পেটের ভিতরে নাকি চিরকিরমি রয়েছে, সেইগুলি নাকি সারাদিন মানুষ যখন রমজানুল মোবারকের রোজা থাকে, সেই সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকে, পেটের মধ্যে সেই চিরকিরমিগুলি নাকি আল্লাহর কাছে অভিযোগ করে, আর সে অভিযোগ করলে জান্নাতে যেতে পারবো না, সেই জন্য সে রমজানুল মোবারকের রোজাকে অস্বীকার করেছে। আমরা দায়িত্বহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গার পূর্বেও এমন কিছু নিয়ে মুসলমানের উপর, মুসলমানের এমন কিছু নিয়ে সে কুলাঙ্গার কথা বলেছে। সেই কুলাঙ্গারকে জানিয়ে দিতে চাই, এই জামিনের মধ্যে আজকের আলোচনা থেকে যে সে ইসলাম এবং মুসলমানকে নিয়ে কটূক্তি করেছে, ইসলাম এবং মুসলমানের স্বার্থে যেহেতু সে কোরআন মানে না, হাদিস মানে না, রমজানুল মোবারকের 30 রোজাকে অস্বীকার করে ফেলেছে, অতএব তার ইমান চলে গেছে, সে কাফের হয়ে গেছে। মুসলিম উম্মার একটাই এই সময় একটাই করণীয়, জনসম্মুখে তাকে ধরে এনে উচিত গঠনমূলক তাকে শাস্তি দেওয়া দরকার। যদি কোনো তাকে শাস্তি না দেওয়া হয়, তাহলে ইসলাম এবং মুসলমানকে নিয়ে সে সবসময় কটূক্তি করেই যাবে। গত পূর্বে সে করেছিল নামাজ নিয়ে, এবার চলে এসেছে সে রোজা নিয়ে। এই জন্য আমরা জানিয়ে দিতে চাই, কোরআন মানে নাই, হাদিস মানে নাই, অতএব তার ইমান নাই, সে কাফের হয়ে গেছে। অতএব কাফের কোনো কাফের বেঈমান যদি কোনো মুসলিম উম্মাকে নিয়ে কোনো কটূক্তি করে রমজানের রোজা নিয়ে, তাহলে তাকে অবশ্যই শাস্তি দিতে হবে মুসলমান এবং ইসলাম ও মুসলমানের স্বার্থে।